Hello বন্ধুরা, welcome to the new blog video. তো গাইস, শুরু হয়ে গেল বর্ষার কিন্তু প্রথম কাল্টিভেশন কাজ। তো আজকে কিন্তু এক টাকার জমি চাষ করতে যাচ্ছি। তো গাড়ি প্রথমে বাড়ির জমি চাষ করে কিন্তু টেস্টিং করে নেওয়া হলো। তো মোটামুটিভাবে কিন্তু আজকে প্রথম যাচ্ছি বর্ষার বিছনের ক্ষেত, মানে হচ্ছে কাঁচরা চাষ করতে, এবং সেই সাথে কিন্তু যেগুলো পতিত জমি আছে সেগুলো কিন্তু চাষ করবে। তো বাড়ি থেকে কত দূরে যাচ্ছি ব্লগ ভিডিওটা দেখতে থাকো, এবং কোথায় কাকা কি বলে সব কিছু আজকে তোমরা শুনবে। তো ভিডিওটা দেখতে থাকো। এবার গাড়ি কিন্তু স্টার্ট করবো। বন্ধ কর। প্রথমে ক্লাস করে নামে চাবি অন করলাম, বন্ধ কর। ধোঁয়াটা দেখা যায়। ট্র্যাক্টরের কালারগুলো কিন্তু অনেকেই পছন্দ করে। তো বন্ধুরা, এখানে এসে কিন্তু দেখো পুরোনো দিনের দোতলা ঘরটা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দোতলা ঘরটা দেখা, দেখো সামনে কিন্তু দোকান রয়েছে, কিন্তু আনন্দময়ভাবে সবাই আড্ডা মারছে পৌষে বাদলার দিন। এখানে একটা টোটো রয়েছে, টোটোটা কিন্তু সরাই দিবে। ভালো করে দেখা। দেখো টোটো আলাদা কিন্তু সেই ভালো। এই যে দোকানটা দেখা, দোকান রয়েছে, খুব সুন্দর বন্ধুরা আড্ডা মারতেছে কাকারা। এখান থেকে সোজা যাবো ডান দিকে, বাঁ দিকে দেখতে থাকো আজকের গ্রামের সবকিছু দৃশ্য দেখাবো। সেই জায়গায় ভুট্টা ভুট্টা দিকে আমাদের সব অবশ্যই হয়। সবাই বাচ্চা বসে আছে সুন্দরভাবে। সামনে দেখো মনোরম দৃশ্য, মনোরম দৃশ্য রয়েছে আজকের ব্লগ ভিডিওটা দেখাচ্ছে আমাদের গ্রামের পরিবেশের রাস্তা। তো বন্ধুরা, বাড়ির থেকে কতদূর চলে আসলাম তো মোটামুটি তোমরা নিশ্চয়ই দেখতে পাইলে। এই দেখো রাস্তার পরিস্থিতি, চারদিকে ভুট্টাকে, মাঝখানে রাস্তা, সাথে বাড়ি, একটা আলাদা মনোরম পরিবেশ, গাছপালা রয়েছে। তো বাড়ি থেকে কত দূরে যাচ্ছি আজকে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের গ্রামের রাস্তার মনোরম পরিবেশ, সুন্দর একটা মনোরম পরিবেশ। এই যে দেখো চারিদিকে ভুট্টা ক্ষেত, এই যে ছাগলের বাচ্চা দেখো সরে না। আহা কি দৃশ্য, সুন্দর কিন্তু, বাহ। এই যে দেখো মায়াবী একটা দৃশ্য, চতুর্দিকে ভুট্টা ক্ষেত। সো গাইস দেখো সুন্দর মনোরম পরিবেশ দিয়ে যাচ্ছি চাষ করতে। চতুর্দিকে শুধু ভুট্টা আর ভুট্টা। তো বাড়ি থেকে কত দূরে আসলাম গাইস দেখতে পাচ্ছ মোটামুটি ভাবে ভুট্টা ক্ষেতটা দেখো একবার। এদিক দিয়ে যাচ্ছি, তো কোথায় যাবো চাষ করতে সেটাও তোমাদেরকে দেখাবো। বন্ধুরা আমাদের গ্রামের পুরো রাস্তাটা তোমাদের কাছে দেখাইলাম। এই যে এইদিকে যাবো সুন্দরভাবে দেখতে পেলে, কোথায় চাষে করতে যাবো দেখো।
এই যে জমিগুলো চাষ হবে মোটামুটিভাবে। এই যে আমার দিদি, ওই যে দুইটা কপি চাষ হবে, দেখাই দিল, এলে হবে এই দুইটা।